ব্রিটেনে বৈধ পথে আসা অভিবাসীদের সংখ্যা কমাতে এবার কঠোর হচ্ছে ব্রিটিশ সরকার। নতুন একটি ইমিগ্রেশন হোয়াইট পেপারে প্রস্তাব করা হয়েছে, উচ্চশিক্ষিত দক্ষ কর্মীদের ভিসা পাওয়ার শর্ত আরও কঠোর করা হবে, পাশাপাশি স্কিল্ড ওয়ার্কার ভিসা সীমিত করা হবে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার দেশজুড়ে অভিবাসন নিয়ে বেড়ে ওঠা ক্ষোভ ও রিফর্ম ইউকে পার্টির জনপ্রিয়তা মোকাবেলায় এই উদ্যোগ নিচ্ছেন। গত গ্রীষ্মে লেবার সরকার ক্ষমতায় আসার পর অভিবাসন ইস্যুতে প্রতিবাদ দেখা দেয়, যা পরে ডানপন্থীদের সহিংসতায় রূপ নেয়। এরপর থেকে জনমত সামলাতে কৌশল পাল্টেছে সরকার। এবার অভিবাসন ব্যবস্থার সঙ্গে দেশীয় প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়নকে যুক্ত করতে চায় তারা। হোম অফিস জানিয়েছে, একটি বিশেষ দল খতিয়ে দেখবে কোন কোন খাত বিদেশি শ্রমিকদের ওপর অতিরিক্তভাবে নির্ভর করছে। খুব নির্দিষ্ট পরিস্থিতিতে শ্রম ঘাটতির প্রমাণ এবং দেশীয় কর্মী নিয়োগের প্রতিশ্রুতি থাকলেই কম দক্ষতার সাময়িক ভিসা দেওয়া হবে। স্বরাষ্ট্রমন্ত্রী ইয়েভেট কুপার বলেন, এটা অভিবাসন ব্যবস্থায় মৌলিক পরিবর্তনের সূচনা। আমরা চাই যুক্তরাজ্যের দক্ষতা ও প্রশিক্ষণের ব্যবস্থার সঙ্গেই অভিবাসন নীতি মিলুক। এই পরিবর্তনের ফলে আগামী বছরে পঞ্চাশ হাজার স্কিল্ড ভিসা কমে যাবে বলেই আশা করা হচ্ছে। বিশেষ নজর দেওয়া হচ্ছে কেয়ার সেক্টরের ওপর। কেয়ার ওয়ার্ক ভিসার মেয়াদ বাড়ানো যাবে, তবে নিয়োগদাতাদের বিদেশ থেকে নতুন কর্মী নেওয়ার অনুমতি আর থাকবে না। অথচ এই খাতে বহু প্রতিষ্ঠান বিদেশি কর্মীর ওপর নির্ভরশীল। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এর ফলে পরিচর্যা খাতে বড় ধরনের সংকট দেখা দিতে পারে। দুই হাজার বিশ সালে বরিস জনসনের সরকার দক্ষ কর্মীদের জন্য যে ভিসা প্রোগ্রাম চালু করেছিল, তারপর থেকে ভিসার সংখ্যা তিন গুণ বেড়েছে। যদিও এতে বিভিন্ন শিল্পে শ্রমের ঘাটতি কিছুটা মেটানো সম্ভব হয়, তবুও অভিবাসনের হার এখনও ঐতিহাসিকভাবে অনেক উঁচুতে। দুই হাজার তেইশ সালের জুন পর্যন্ত এক বছরে যুক্তরাজ্যে নিট অভিবাসন পৌঁছেছে নয় লাখ ছয় হাজারে। দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে স্থায়ীভাবে বসবাসের সংখ্যা বেড়েছে আশি শতাংশ, আর তাদের উপর নির্ভরশীল অভিবাসীদের সংখ্যা বেড়েছে তিনশো ষাট শতাংশ। তবে এই পরিবর্তনের মধ্যেও সরকারের ওপর একাংশের সমালোচনা থাকছেই। অনেকেই বলছেন, ব্যবসা বাণিজ্যের ওপর প্রভাব না ভেবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেয়ার সেক্টরে মানব পাচার ও ঋণ ভিত্তিক চুক্তির কারণে বিদেশি শ্রমিকদের শোষণের অভিযোগও ক্রমে বাড়ছে। এদিকে এই নতুন পরিকল্পনাগুলোকে পর্যাপ্ত নয় বলে সমালোচনা করেছে কনজারভেটিভ পার্টি। দলটির ছায়া স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস ফিলিপ দাবি করেছেন, লেবার সরকার অভিবাসন রোধে আরও কঠোর ব্যবস্থা নিতে ব্যর্থ হচ্ছে। তিনি চাইছেন অভিবাসনের ওপর বাধ্যতামূলক সীমা আরোপ এবং অভিবাসন সংক্রান্ত বিষয় থেকে মানবাধিকার আইন পুরোপুরি বাদ দেওয়া হোক। তবে কুপার জানিয়েছেন, কোনো নিট অভিবাসন লক্ষ্য নির্ধারণ করবেন না তারা, কারণ পূর্ববর্তী সরকারগুলো সেই লক্ষ্য পূরণে ব্যর্থ হয়েছে। তবে তিনি এটাও বলেন, আমাদের অবশ্যই অভিবাসনের সংখ্যা কমাতে হবে এখনই।